যে নারীর মা যত চালাক, সে নারীর তত তাড়াতাড়ি তালাক। যে নারী অনেক পুরুষের প্রিয় হয়ে উঠতে চেয়েছে, সে নারী কখনো কারো প্রিয়তমা হয়ে থাকতে পারেনি। যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্ন থাকবে না। যারা প্রতিনিয়ত নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, তাদের সবার জীবনে এমন একটা দিন আসুক, বাবা মাকে নিজের উপার্জনে ভালো রাখার সুখ। কখনো পড়ে গেলে নিজেই উঠ, কারণ লোক পড়ে থাকা টাকা ওটাই, কিন্তু মানুষকে না। বিয়ে নারীর জীবন পাল্টে দেয়। কেউ রাজকন্যা থেকে দাসী হয়, আবার কেউ সাধারণ থেকে রাজরানী হয়। আমরা ভালো থাকার জন্য যে মানুষটাকে পাশে চাই, সে মানুষটাই আমাদের সব ভালো থাকা কেড়ে নিয়ে একদিন হারিয়ে যায়। সব কিছু ভুলে যেতে নেই, কিছু কথা মনে রাখতে হয়, যে কথাগুলো আমাদের মানুষ চিনতে শিখিয়েছে, থাক না সেগুলো জীবনের সঙ্গী হয়ে। পড়ে গিয়েছ, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে। ট্রেনের মধ্যে খেলনা বিক্রেতা আজ একটা কথা বলে গেল, আপনার বাচ্চা খেললে আমার বাচ্চা খেতে পারবে। মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন রাজা হওয়ার প্রস্তাবও অবহেলায় প্রত্যাখ্যান করতে হয়। সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতে কিছুই থাকে না। প্রয়োজনে এরা নিজেকে সর্বোচ্চ নিচে নামাতে দ্বিধাবোধ করে না। আমাদের জীবনে ছড়িয়ে ছিটিয়ে কত কিছুই তো পড়ে থাকে, তবে ছিনিয়ে নেওয়ার বেলায় কেন অতি যত্নে রাখা প্রিয় মানুষটার দিকেই নিয়তির চোখ পড়ে। মানুষকে ঠকিয়ে আজ যতই মজা নাও না কেন, সঠিক হিসেব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড়া পায়নি আর পাবেও না, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়।
উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। যে সমাজে সবল ভিক্ষুক রয়েছে সে সমাজ চোরে ভরপুর। খাজনা চুরি হয় বলেই ভিক্ষুকের জন্ম হয়।